পড়ে যাচ্ছে না।
এই দেখো, এই বাটিতে মোম রয়েছে। আজকে ডক্টরের কাছে গেছিল, বলেছে যে হাতের আর কি শিরা শুকিয়ে গেছে, তার জন্য এই যে মোম গলিয়ে গলিয়ে হাতে দিতে বলেছে। এই যে আমার মা এত কাজ করে, এই হাতটা মানে প্রচুর ব্যথা পায়, কিছু কাজ করতে গেলেই প্রচুর লাগে, তার জন্য এখন এই ওষুধ দিয়েছে আর এগুলো বলেছে এরকম দুবেলা করে করতে। আর আমার বোন করে দিচ্ছে, আর আমার মা বসে রয়েছে। এই যে
ডক্টর।
হ্যাঁ, এখানে সব ট্রিটমেন্ট চলছে আর ওরা দুজন খেলা করছে। দেখো দিয়ে দিয়ে কি অবস্থা। এরকম গরম মোম যদি হাতের মধ্যে দেয়া হয় তাহলে বলো, কিন্তু কি করবে বলো, দিতে তো হবেই।
এখন বাটি দিয়ে আস্তে আস্তে ঢেলে ঢেলে দে, এর উপরে দে।
এর উপরে দেবো?
হ্যাঁ, তোর হাতে সহ্য হচ্ছে না, এটা মোটা হয়ে গেছে তো অতটা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এটা দিয়ে এইভাবে বেঁধে দিতে হবে।
হ্যাঁ গো, রিমোটটা দাও।
ভয় লাগে।
থাক, একটু পরে চালাচ্ছি।
না না, আমি দিচ্ছি।
হুম,
জমে যাবে না হলে।
যখন আমার বাচ্চারা বেড়ে উঠছিল তখন আমার ডাক্তার আমাকে বলেছিলেন এই বছরগুলোতে প্রোটিন অত্যন্ত জরুরি।
এর উপরে আনবি না, এটার উপরে দিতে থাক।
কিন্তু এটা হয়তো যথেষ্ট নয়। তাহলে কমপ্ল্যান। কমপ্ল্যানে আছে রেগুলার প্রোটিনসের তুলনায় 63% বেশি প্রোটিন আর 31 ভাইটাল নিউট্রিয়েন্টস।
জমে গেছে পুরো।
নিচে নিচে কিছুটা ঢেলে দে, আমি হাতটা বসিয়ে দিই, তাহলেই হবে।
Bikinis everyone!
ঢেলে তো দিতে বললাম, গরম দিচ্ছি।
And loungewear
we
চেপে ধরিস না।
suitable यहाँ और वहाँ के लिए भी।
লাগবে না। হ্যাঁ হয়েছে।
দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি তো, দাঁড়া দাঁড়া।
ভগবান যাকে রোগ দেয় তো সব কিছুই পরিপূর্ণ করে দেয় একেবারে। মায়ের হাতে ব্যথা, চোখের সমস্যা, কোমরে ব্যথা,
Experience of the visuals and sound.
এই নিয়ে তাও এত কষ্ট করে কাজ করে। কিন্তু কিছু কিছু মানুষ আছে এত কষ্ট করে কাজ করেও নিচে মানে নিচু প্রমাণ করে দেয় আমার মাকে, এত নোংরা নোংরা ভাষা দেয়।
ওই গামছাটা দে। হয়েছে ঠান্ডা?
নিচে রাখ।
দাম পেয়েছে।
লোকের বাড়ি কাজ করা কত কষ্ট, যারা করে তারা বোঝে।
হাতটা তো গরম লাগবেই না। দে।
দেখো হাতটাকে কিভাবে পেঁচাচ্ছে,
ओए, क्या देख रहा है?
হাতের দোকান আছে।
ए, एक लड़की तुझे इसी नजर से देखती हुई गई।
মানে এটা প্রায় 2 ঘন্টা রাখতে হবে।
ये पहली बार नहीं थी। तू उस दिन कार्तिक भैया की दुकान पर उसके सारे शर्ट्स लौटाने गया था ना? हाँ, तब भी ये लड़की तुझे इसी नजर से देख रही थी।
দাঁড়া দাঁড়া দাঁড়া।